আজ ময়মনসিংহ তারেক স্মৃতি অডিটোরিয়ামে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম কৃষক শ্রমিক জনতা লীগ এর প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানের শুভ উদ্বোধক আলোচক বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম। তিনি বক্তৃতাকালে বলেন, যদি প্রয়োজন হয় আমরা গামছা নিয়ে বাংলাদেশের আগামী নির্বাচনে তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করব। ধানের শীষ নির্বাচনে আসুক বা না আসুক তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের প্রয়োজন ভোটের অধিকার। ভোটাররা যদি ভোট দিতে আসে তাহলেই গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। আমরা যে বাংলাদেশ চেয়েছি সেই বাংলাদেশ হয়নি। আমার এই দেশকে আঠারো কোটি মানুষের হাতে তুলে দিতে পারি, এটাই হোক আমার গামছার মার্কার আজকের দিনের শপথ। আরও বক্তব্য রাখেন সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী, উপস্থিত ছিলেন হাবিবুর রহমান তালুকদার খোকা বীর প্রতীক, সভাপতিত্ব করেন প্রিন্সিপাল এম আব্দুর রশিদ, আরও উপস্থিত ছিলেন ময়মনসিংহের নেতাকর্মীরা।
নিত্য নতুন খবর পেতে atv News Bangla পেজে লাইক দিয়ে পাশেই থাকুন। ভিজিট করুন A T V news B D dot com.